নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। রাজ্যের বিভিন্ন জায়গাতে তেরঙ্গা যাত্রা হচ্ছে। রাজ্যের মণ্ডলে মণ্ডলে, শহরে শহরে, গ্রামে গ্রামে সর্বত্র অনেক মানুষ মিলে জাতীয় পতাকা হাতে নিয়ে আপনার তেরঙ্গা যাত্রা করছে এবং সেই যাত্রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আপনার ধন্যবাদ জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, প্রধানমন্ত্রীর প্রশংসা করছে। এগুলি সবই হচ্ছে বিজেপির উদ্যোগে, রাজ্যের শাসক দল বিজেপির উদ্যোগে। কারণ বিজেপি আপনার অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে অপারেশন সিন্দুরের সাফল্যের কথা ঘরে ঘরে পৌঁছে দিতে, গ্রামে গ্রামে পৌঁছে দিতে সিদ্ধান্ত নিয়েছে এবং সেই অনুযায়ী দলের কর্মসূচি হিসেবে দলের নেতারাই সব জায়গাতে উদ্যোগ নিয়ে তেরঙ্গা যাত্রা করছে এবং দলের কর্মীরা একটা অংশ তাতে আপনার অংশ নিচ্ছে। এখন কথা হলো যে আমাদের রাজ্যেও সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত, গন্ডাছড়া থেকে আপনার মোহনপুর পর্যন্ত সর্বত্রই প্রত্যেকটি জেলাতে রাজ্যের বিজেপির সাংগঠনিক জেলা দশটি আর প্রশাসনিক জেলা রাজ্যে আটটি। উত্তর ত্রিপুরা জেলা, তারপর ঊনকোটি জেলা, তারপর আপনার খোয়াই জেলা, হ্যাঁ, তাছাড়া ধলাই জেলা, আপনার সদর জেলা, তারপর আপনার গোমতী জেলা, দক্ষিণ জেলা, সিপাহীজলা জেলা, এই যে আটটি জেলা, এর বাইরে বিজেপির আরও দুটো সাংগঠনিক জেলা রয়েছে। এর মধ্যে সদর জেলাকে দুটো ভাগ করেছে আর সিপাহীজলা জেলাকে দুটো ভাগ করেছে, মিলিয়ে দশটি জেলা। সবগুলি জেলাতেই তিরঙ্গা যাত্রা হচ্ছে। এখন কথা হলো, যেহেতু এটা বিজেপির কর্মসূচি, যেহেতু এটা শাসক দলের কর্মসূচি, সেহেতু খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে এই কর্মসূচির মধ্য দিয়ে শাসক দল কি রাজনৈতিকভাবে লাভবান হবে? কারণ রাজনৈতিকভাবে লাভবান হওয়া ছাড়া রাজনৈতিক দলের আর কোনো চিন্তাভাবনা থাকে না। প্রত্যেকটা কর্মসূচি সে তার নিজের দলীয় মানে তার দলের প্রতি সাধারণ মানুষের দৃষ্টি আকৃষ্ট করার জন্য, সাধারণ মানুষের সমর্থন আদায় করার জন্য, তার দল যে কত ভালো কাজ করছে, তার দল যে কত জনমুখী এবং দেশমুখী সেগুলো বোঝানোর জন্য কাজকর্ম করে, সমস্ত কিছু করে। সুতরাং তেরঙ্গা যাত্রাও বিজেপি তার রাজনৈতিক লাভের জন্য করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই। তো কিন্তু প্রশ্ন হলো, এর ফলে কি আদতে লাভ হবে? আগরতলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গাতে এই র্যালিগুলোতে বিভিন্ন ছোটোখাটো যে আপনার সোশ্যাল মিডিয়াতে ভিডিও বেরিয়ে আসছে, সব ভিডিওগুলোর তো আর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেরিয়ে বেরিয়ে আসছে, যেখানে দেখা যাচ্ছে বিজেপি তিরঙ্গা যাত্রা করছে, মাঝখান দিয়ে কেউ ইন্দিরা গান্ধী জিন্দাবাদ বলে দিচ্ছে। এখন মানে বিজেপি, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলেও তিনি বিজেপির সর্বোচ্চ নেতা, আবার বিজেপি নরেন্দ্র মোদীকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা বলেন। তো নরেন্দ্র মোদীর চেহারাটাকে দেখিয়ে বিজেপি ভোট পাওয়ার চেষ্টা করে সব রাজ্যে, মানে যেমন লোকসভা নির্বাচনে তেমনি বিধানসভা নির্বাচনগুলোতেও। সুতরাং নরেন্দ্র মোদী একাধারে দেশেরও নেতা আবার দলেরও নেতা। তো স্বাভাবিকভাবেই বিজেপির কাছে যেমন নরেন্দ্র মোদী দলের সবচেয়ে বড় সম্পদ, ঠিক তেমনি কংগ্রেসের কাছেও ইন্দিরা গান্ধী দীর্ঘদিন দলের কাছে সর্বোচ্চ সম্পদ ছিলেন, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যখন তিনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, কংগ্রেসের সর্বোচ্চ নেতা ছিলেন। সেই ইন্দিরা গান্ধীর নাম এখনও কংগ্রেস ব্যবহার করে, যেহেতু দলের কাছে ইন্দিরা গান্ধী মানে গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। তো সুতরাং যখন নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলা হয় তখন যেমন তা বিজেপির পক্ষে যায়, ঠিক তেমনি ইন্দিরা গান্ধী জিন্দাবাদ যখন বলা হয় তা কংগ্রেসের পক্ষে যায়, কোনোভাবেই তা বিজেপির পক্ষে যায় না। কিন্তু বিজেপির র্যালিতে কেউ কেন ইন্দিরা গান্ধী জিন্দাবাদ বলে স্লোগান দেবে? কেউ কেন ইন্দিরা গান্ধীর প্রশংসা করবে? ডেফিনেটলি করার কথা না, কারণ যেহেতু ইন্দিরা গান্ধীর নামে স্লোগান দিলে কংগ্রেসের লাভ হবে, সেহেতু বিজেপির কর্মীরা তা করবে না। কিন্তু তারপরেও কেউ না কেউ করছে, কোনো না কোনো জায়গাতে করছে, এবং সেরকম ভিডিও বেরিয়ে আসছে। যদিও সেই ভিডিওগুলোর সত্যতা আমি মানে সে মানে প্রমাণিত বলে বলছি না, কিন্তু ভিডিওগুলোতে যদি প্রাথমিকভাবে আমরা এগুলোকে বিশ্বাস করি তাহলে দেখব যে বিজেপির ভেতরে একটা অংশ তাহলে রয়েছে যারা বিজেপিতে থেকে ভিন্ন চিন্তা ভাবনা করছে। হয়তো তারা বিজেপিতে আছে শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে বিজেপিতে নেই। মানসিকভাবে তারা হয়তো বিপরীত চিন্তা ভাবনা করছে। অনেকে হয়তো আছে আছে বিজেপিতে, কিন্তু চিন্তা করছে কংগ্রেসে, মনে মনে সমর্থন করছে কংগ্রেসকে, আর বাইরে বিজেপির প্রশংসা করতে বাধ্য হচ্ছে, হয়তো স্বার্থের জন্য, কেউ পিঠ বাঁচানোর জন্য, কেউ কোনো লাভ লোভ বিভিন্ন কারণে হয়তো করছে। তাহলে এইটা তো বিজেপির জন্য খুব একটা সুখের খবর না। তাহলে এই এত খরচাপাতি করে, এত আয়োজন করে যে তিরঙ্গা যাত্রা করা করা হচ্ছে, তাহলে কি তার লাভটা কোনো না কোনোভাবে বিজেপির বিপরীত মেরুর দল কংগ্রেস বা অন্য বিরোধী দলগুলো টেনে নিচ্ছে? সেগুলো কি কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিজেপির বিরুদ্ধে চলে যাচ্ছে? বিধানসভা নির্বাচনের মাত্র আর তিন বছর সময় রয়েছে, তিন বছরের কম সময়ের ব্যবধানে রাজ্যে বিধানসভা নির্বাচন হবে। তার আগে আপনার মিউনিসিপ্যাল নির্বাচন আছে, এডিসি নির্বাচন আছে, একের পর এক নির্বাচন আসতে থাকবে। এই নির্বাচন আসার আগে বিজেপির অনেক কর্মীদের বক্তব্য যে বিজেপি নাকি তলা খালি, অর্থাৎ বিজেপি ওপরে বিরাট বলে মনে হলেও তার তলাটা, নিচু তলাটা খালি হয়ে গেছে বলে অনেকের ধারণা। ভিড়গুলো দেখে যেমন আগে সিপিএমের তারা আলাদা আটখানা হতো আটখানা হতো আঠারো আগে পর্যন্ত, ঠিক তেমনি এখন বিজেপির নেতারাও আলাদা আটখানা হয়। তারা মনে করে ভিড়টাই সত্য, হ্যাঁ, কিন্তু ভিড় যে সত্য হয় না তা সিপিএম বুঝতে পেরেছে হারে হারে, তা বিভিন্ন সময়ে কংগ্রেসও বুঝতে পেরেছে। বিজেপির তারা এখনও বুঝতে পারছে না, কারণ এখনও পর্যন্ত কেন্দ্রেও বিজেপি আছে, রাজ্যেও বিজেপি আছে। ফলে চতুর্দিক থেকে যেহেতু প্রশংসা বাক্য উড়ে উড়ে আসে, যেহেতু সব ধরনের সমর্থন সহযোগিতা সব কিছু বিজেপির কাছে এখন অ্যাভেলেবেল আছে, সেহেতু বিজেপির এখন আপনার মানে এগুলো বুঝতে না পারাটাই স্বাভাবিক। তো বিজেপি এখন বুঝতে পারছে না, যখন সময় আসবে তখন বিজেপি খুব ভালো করে বুঝবে, হারে হারে টের পাবে যে এই ভিড় যে সত্য না, ভিড়ের মধ্যে আসা মানুষগুলো যে আসলেই বিজেপির হয়ে যায়নি সেটা বিজেপি বুঝতে পারবে সময় এলে পরে। কিন্তু কথা হলো, এই যে ভিড় টির হচ্ছে, এগুলো কি বিজেপিকে আদতেই বেনিফিট দেবে? কারণ তিরঙ্গা যাত্রা, বিজেপি একটা রাষ্ট্রবাদী দল, দেশের কথা ভাবে, দেশের জন্য নিবেদিত প্রাণ, দেশের জন্য বিজেপি একমাত্র ভাবে, এগুলো বোঝানোর জন্যই তো করছে। কিন্তু এগুলোর বেনিফিট যদি শেষ পর্যন্ত না পায় বিজেপি, তাহলে এত আয়োজনের জন্য কি ভবিষ্যতে দুঃখ প্রকাশ করতে হবে? ঐতিহাসিক ভুল টুল যেরকম সিপিএম বলে, অনেক সিদ্ধান্তকে ঐতিহাসিক ভুল বলেছে, সেক্ষেত্রে কি তাদেরও বলতে হবে? রাজ্যের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে যে মানুষগুলো তিরঙ্গা যাত্রাতে সামিল হচ্ছে তারা অনেকেই আবার ইন্দিরা গান্ধীর প্রশংসা করছেন হাটে মাঠে ঘাটে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন ছোটোখাটো আড্ডাতেও দেখা যাচ্ছে যে এই মানুষগুলোই কিন্তু তিরঙ্গা যাত্রাতে গেছে, সেখানে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে, স্লোগান দিয়েছে, নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে সেই ব্যানারের পেছনে দাঁড়িয়েছে, সমস্ত কিছু করেছে, ছবি টবি তুলেছে, সোশ্যাল মিডিয়াতে আপলোডও করেছে, সব কিছু করেছে। কিন্তু ফিরে এসে যখন কোনো আড্ডাতে যাচ্ছে তখন সেখানে গিয়ে ইন্দিরা গান্ধীর প্রশংসা করছে। ইন্দিরা গান্ধী কিভাবে পাকিস্তানকে দুটো টুকরো করে দিয়েছিলেন, কিভাবে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন, কীরকমভাবে আমেরিকার রাষ্ট্রপতির হুমকিকে, ধমকিকে, চোখরাঙানিকে বুড়ো আঙুল দেখিয়েছিলেন, অস্বীকার করেছিলেন, সেই কথাগুলো বলছে। মানে এমনভাবে বলছে মনে হয় যেন সে নিজের কাছে থেকে ইন্দিরা গান্ধীকে দেখেছিল, এরকমভাবে বলছে। তো এতে কি বোঝা যাচ্ছে? এতে বোঝা যাচ্ছে যে যারা যাচ্ছে মিছিলে ভিড় করছে, একসাথে হয়ে জয়ধ্বনি দিচ্ছে, তারা রাজনৈতিকভাবে যখন আবার চিন্তা ভাবনা করছে তখন তারা কিন্তু অন্যরকম কথা বলছে। তো তার ফলে আলটিমেটলি কি বিধানসভা নির্বাচনের আগে যে একের পর এক নির্বাচনগুলো হবে, যদি সত্যি সত্যি নিরপেক্ষভাবে নির্বাচন হয়, যদি সত্যি সত্যি অবাধে নির্বাচন হয়, তাহলে কি বিজেপি তার বেনিফিট তুলতে পারবে? এখনও কি সেই ক্রেজ নরেন্দ্র মোদীর আছে? বাস্তবে গ্রাউন্ডে কি আদতেই সেই ক্রেজটা আছে? আদতেই কি বিজেপিকে দেশের জন্য নিবেদিত প্রাণ বলে মানুষ ভাবে এখনও? এটা সাধারণ মানুষ কি বলেন, আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয়? সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলার সময় আপনারা কি বুঝতে পারছেন? সেই কথাগুলো প্রকাশ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন সরি কমেন্ট বক্সটা রয়েছে, সেখানে আপনাদের অভিজ্ঞতার কথাগুলো জানাবেন। কারণ রাজ্য রাজনীতি কি একই সঙ্গে একই দিশায় আছে, না তা ধীরে ধীরে মোড় নিচ্ছে, টার্ন করছে, সে অন্যদিকে যেতে চাইছে, অন্যদিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। সেগুলো যদি বুঝতে না পারেন তাহলে আগামী দিনের রাজনীতিটাকে বোঝা তো খুব কঠিন হয়ে যাবে। তার কারণে রাজ্য রাজনীতিকে বোঝার জন্য এই তিরঙ্গা যাত্রাটাকেও আপনি একটা ব্যবস্থা হিসাবে নিতে পারেন। তিরঙ্গা বল তিরঙ্গা তো জাতীয় পতাকা ডেফিনেটলি, কিন্তু এখানে যেহেতু দলের উদ্যোগে হচ্ছে সেহেতু তিরঙ্গার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা সম্মান জানিয়েও আমরা এটা তো মনে করতেই পারি যে এটা মূলত বিজেপি তার রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে এটা করেছে। তো সুতরাং এর বেনিফিট বিজেপি কি সেরকম নিতে পারবে যেরকমটা বিজেপি চায় মনে প্রাণে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ভিডিওটাকে শেয়ার করার দায়িত্বটা আপনাদেরই নিজেদের কাঁধে তুলে নিতে হবে। যদি ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এটা বলার অপেক্ষা রাখে না যে এটাকে বাদ বাকি কাজের আগে এটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, যতটা খুলুমখা, সবাইকে নমস্কার।